আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ফেসবুকের প্রোফাইল রিকমেন্ডেশন এবং প্রোফাইল স্ট্যাটাস সম্পর্কে নিয়ে আসলাম। আমরা যারা ফেসবুকে নতুন কাজ করছি এবং নতুন আমরা এখানে কন্টেন্ট ক্রিয়েট করছি, তো অনেকেই জানি না যে আমাদের প্রোফাইলটা আর্ন করছে কিনা বা আমাদের প্রোফাইল থেকে মনিটাইজেশন কখনো সম্ভব কিনা। আমরা কাজ করেই যাচ্ছি গাধার মতো, কিন্তু কখনো আমাদের প্রোফাইলটা আমরা ঘেঁটে দেখি না, স্ট্যাটাসটা দেখি না যে আমাদের প্রোফাইলে আর্নিং চালু আছে কিনা, এই প্রোফাইলটা রিকমেন্ডেবল কিনা। তো আমরা যদি এই সেক্টরে কাজ করতে চাই, তো সবার আগে আমাদেরকে ফেসবুকের এই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ সেটিংগুলো আমাদের জানতে হবে। চলুন আজকে দেখাবো ফেসবুকের রিকমেন্ডেশন এবং প্রোফাইল স্ট্যাটাস। এজন্য আপনাকে যে আপনার প্রোফাইলের লোগোটা রয়েছে এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আপনি নিচের দিকে স্ক্রল করবেন, টুলসে যাবেন। দেখুন এখানে কোথায় টুলস লেখা রয়েছে, আপনাদের যে কোথাও লেখা থাকতে পারে। টুলসে ক্লিক করবেন। টুলসে ক্লিক করার পর আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে দেখবেন একটা প্রোফাইল, প্রোফাইলের নিচে প্রোফাইল রিকমেন্ডেশন লেখা রয়েছে। দেখুন এখানে প্রোফাইল রিকমেন্ডেশন লেখা রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে রিকমেন্ডেবল, মানে আপনার প্রোফাইল রিকমেন্ডেবল। তো এটা জানার জন্য আমরা কোথায় যাব? প্রোফাইল স্ট্যাটাসে। দেখুন এখানে প্রোফাইল স্ট্যাটাসে যাব। তো প্রোফাইল স্ট্যাটাসে গিয়ে দেখুন এখানে বলা রয়েছে রিকমেন্ডেশন অ্যাক্টিভ, মানে ফেসবুক আমাদের আর্ন করার জন্য রিকমেন্ড করেছে, মনিটাইজেশন এলিজিবল, মার্কেট প্লেসে অ্যাক্টিভ। সো এই প্রোফাইলে কোনো সমস্যা নেই। এই প্রোফাইলে যদি আমরা কাজ করি তাহলে এটাতে মনিটাইজেশন এবং আর্নিংয়ে কোনো রকম সমস্যা হবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার এই রবিউল ইসলাম আইডিতে আপনারা সবাই যুক্ত থাকবেন। এরকম গুরুত্বপূর্ণ টিপস আরও যেগুলো আপনাদের জানতে ইচ্ছা করে আমাকে জানাবেন, সেগুলো নিয়ে ভিডিও বানাবো। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা সেটাতে সাবস্ক্রাইব করবেন, রবিস কর্নার। আপনারা যদি সেটাতে যুক্ত থাকেন তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও, এরকম প্রয়োজনীয় সময় উপযোগী ভিডিও আপনারা দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।